ফোনের উপরে এভাবে শুধু ট্যাপ ট্যাপ করে নাকি 26 তারিখে সবাই কোটিপতি হয়ে যাচ্ছেন, ঘটনা কি? ফেসবুকে যেখানেই দেখি এরকম ঘটনা দেখা যাচ্ছে, 26 তারিখে সবাই কোটিপতি হয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন ঘটনা কি আসলে সত্য এবং কিভাবে এই প্রসেস ফলো করতে হবে। আপনি এই প্রসেস ফলো করে অনেক টাকা আর্ন করতে পারবেন কিনা সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আপনি এভাবে জাস্ট ফোনের উপরে টাচ করে ট্যাপ ট্যাপ করে আপনি জাস্ট প্রচুর পরিমাণ কয়েন আর্ন করে সেটা থেকে আবার ডলার পাবেন। এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। সো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেল And360 Facebook পেজটাও ফলো দিবেন, ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আর এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এখানে আসার যে লিঙ্কটা সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এখন আসি এই মূল বিষয়টা, অর্থাৎ এই গেমটা বা এই বিষয়টা আসলে কি সেটা জেনে নেই। মূলত বর্তমানে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা ভাইরাল হয়েছে, 26 তারিখে এই যে গেমটা দেখতে পাচ্ছেন এখানে, এই গেমটার যে কয়েনগুলো রয়েছে এখানে, এগুলো মূলত বিনান্স এবং অন্যান্য এক্সচেঞ্জারে লিস্টিং হবে। সো ওই দিন এই কয়েনগুলো আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। এবং গত 3-4 মাস ধরে অনেকেই কিন্তু এই গেমটা খেলছেন, অর্থাৎ hamster kombat নামের যে গেমটা টেলিগ্রামে রয়েছে, একটা টেলিগ্রাম বট, এইটা ইউজ করছেন প্রচুর পরিমাণ মানুষ, প্রায় 400 বিলিয়নের কাছে মানুষ এটা ইউজ করছে অলরেডি। এবং এর মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ কয়েন আর্ন করে ফেলেছে অলরেডি। আমার এখানে দেখতে পাচ্ছেন 3 কোটির উপরে কয়েন রয়েছে। সো এরকম প্রচুর পরিমাণ কয়েন আর্ন করেছেন অনেকে। আর সেটা নিয়ে মূলত সোশ্যাল মিডিয়াগুলোতে সবাই জানাচ্ছে যে 26 তারিখে এগুলো উইথড্র করতে পারলে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। কিন্তু বিষয়টা কি আসলে সত্য, এ বিষয়টা মূলত আমরা আগে জেনে নিব। এবং আপনি এই গেমটা যদি খেলতে চান বা এখান থেকে আর্ন করতে চান তাহলে কিভাবে করবেন সেটাও জানবো। সো ফার্স্টে আসি আপনারা কিভাবে এই গেমটা ইউজ করবেন সে বিষয়টাতে। সো ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কের কথা বললাম ওইখানে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে এসে এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। এবং টেলিগ্রাম থাকতে হবে অবশ্যই এর জন্য আপনাকে। আর টেলিগ্রাম আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা টেলিগ্রামটা জাস্ট ইনস্টল করে ইউটিউবে দেখে নেবেন কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। এরপরে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই পেজটাতে এসে আপনি সরাসরি এখানে বেশ কিছু কয়েন পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যদি এই পেজে আসেন তাহলে। এবং তারপরে এটার বেশ কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেস ফলো করে আপনি কয়েন আর্ন করতে পারবেন। যেমন এইখানে আপনি টাচ করে করে এখানে কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। এখানে মাইন অপশন রয়েছে, এখান থেকে আর্ন করতে পারবেন। প্লেগ্রাউন্ড থেকে গেম খেলে আর্ন করতে পারবেন, কিংবা এখান থেকে ইনভাইট করেও আর্ন করতে পারবেন। ফ্রেন্ডস অপশনে গেলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কপি লিঙ্ক রয়েছে, এখান থেকে আপনি লিঙ্ক কপি করে আর্ন করতে পারবেন ফ্রেন্ডসদের ইনভাইট করে। সো এরকম অনেক অপশন রয়েছে এখান থেকে, সেগুলো আপনি ফলো করে আর্ন করতে পারবেন এই কয়েন।
এছাড়া ইউটিউবে আরও প্রচুর পরিমাণ ভিডিও রয়েছে। আপনি যদি hamster kombat এইটা লিখে সার্চ করেন তাহলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ধারণা নিতে পারেন কিভাবে আপনারা এখান থেকে বেশি পরিমাণ আর্ন করবেন। এটাতে বেশ কিছু প্রসেস রয়েছে যেগুলো ফলো করে অল্প সময় বেশি পরিমাণ আর্ন করা যায়। ওই বিষয়ে অনেক ভিডিও রয়েছে ফেসবুকে বা ইউটিউবে, সো আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন, তাহলে আরও বেশি ধারণা পাবেন। এখন ভিডিওর মূল বিষয় আসি যে এই যে জিনিসটা ইউজ করে, এই যে টেলিগ্রাম বোর্ডটা ইউজ করে আসলে কি 26 তারিখে প্রচুর পরিমাণ টাকা আর্ন করা যাবে? বিষয়টা হচ্ছে দেখেন, এটা প্রচুর মানুষ ইউজ করছে বর্তমানে এবং এই যে কয়েন আর্ন করেছে কিন্তু অনেক পরিমাণ। এখন 26 তারিখে প্রত্যেককে যদি কোটি কোটি টাকা দিতে যায় তাহলে কি পরিমাণ টাকা লাগবে একটু যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। প্রায় 400 মিলিয়নের উপরে যেখানে মানুষ এটা ইউজ করছে বর্তমানে, সেখানে প্রত্যেককে যদি আপনি কোটি কোটি টাকা দিতে চান প্রচুর পরিমাণ টাকা প্রয়োজন হবে। সো যে বিষয়টা মূলত আপনি এখানে যদি আর্ন করেন তাহলে কিছু পরিমাণ হয়তো পেতে পারেন টাকা বা ডলার, তবে যে ওই কোটি কোটি পরিমাণে ডলার এখান থেকে পাওয়া সম্ভব নয়। সো এখান থেকে যদি আপনি অলরেডি বেশ অনেক দিন ধরে কাজ করে থাকেন তাহলে অল্প পরিমাণ টাকা পাওয়ার আশা করেন, তাহলে আর কি যদি কম পরিমাণ দেয় চিন্তা করতে হবে না। আর যদি আপনি 100 টাকা আশা করলেন পেয়ে গেলেন 1000 টাকা, তাহলে কিন্তু সেটা আপনাকে খারাপ লাগাবে না। আর যদি আপনি আশা করেন লাখ লাখ টাকা কিন্তু পেলেন দেখা গেল 1000 টাকা বা 5000 টাকা, সেক্ষেত্রে আপনার খারাপ লাগবে। সো আগে থেকে আশা করে থাকবেন না যে এইটা থেকে প্রচুর পরিমাণ টাকা পাবেন, এটা আশা করে থাকবেন না। হয়তো এখান থেকে অল্প কিছু ডলার বা টাকা দিতে পারে। সো আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে এয়ারড্রপে যে এখানে টাকা নেওয়ার মাধ্যমটা অ্যাড করতে হবে, এটা কিন্তু আপনাকে অবশ্যই 21 তারিখের আগে অ্যাড করে রাখতে হবে। সো এটা অবশ্যই অ্যাড করে রাখবেন। আর এটা থেকে প্রচুর পরিমাণ টাকা পাওয়া যাবে এই বিষয়টা মাথা থেকে ফেলে দিয়ে এতটুকু চিন্তা করে রাখেন যে এখান থেকে হয়তো অল্প কিছু টাকা দিবে। তাহলে অল্প কিছু টাকা যদি দেয় এটা মাথায় রাখেন, এর পরবর্তীতে বেশি পরিমাণ টাকা দিলে সেটা আপনার কাছে ভালো লাগবে। কিন্তু যদি আপনি আশা করে থাকেন অনেক পরিমাণ টাকা দিবে, তখন যে অল্প কিছু টাকা পেলে মন খারাপ হয়ে যাবে। সো বিষয়টা হচ্ছে এটা এরকমই যে এখান থেকে হয়তো অল্প কিছু টাকা পাওয়া যেতে পারে, প্রচুর পরিমাণ পাওয়া যাবে না। আর 21 তারিখের আগে এই যে এক্সচেঞ্জারগুলো অ্যাড করে রাখবেন এখান থেকে অবশ্যই এয়ারড্রপে যেয়ে। আর এখনও পর্যন্ত 26 তারিখ আসতে বেশ কিছুদিন বাকি রয়েছে। সো আপনি ইনভাইট করে, ফ্রেন্ড ইনভাইট করে কিন্তু এখানে প্রচুর পরিমাণ কয়েন আর্ন করে নিতে পারেন আগে থেকে। সো ইনভাইট করা শুরু করেন, এখন থেকে কাজ যদি শুরু করেন তাহলে যেটুকু পাওয়া যাবে সেটুকুই লাভ। এখানে যেহেতু কোনো ইনভেস্ট করা লাগছে না, সো আপনি চাইলে এটা করতে পারেন। তবে যদি মনে করেন আপনি সময় নষ্ট করতে চাচ্ছেন না তাহলে অ্যাভয়েড করতে পারেন। সো আশা করছি বুঝতে পেরেছেন এই hamster kombat গেমটি সম্পর্কে যাবতীয় সব কিছু। আপনার কত কয়েন রয়েছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিবেন।